নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো গত সপ্তাহে তো আমার নাইট ডিউটি ছিল, এই সপ্তাহে ডে। তো ডে ডিউটিতে আমি আবার দুই দিনের ছুটি নিয়ে বাড়িতে আসছি। তো বাড়িতে আসার কারণটা হলো, গত সপ্তাহে দাদা বাড়িতে আসছিল, বাড়িতে এসে ধান কেটে রেখে গেছে। তো ধান কেটে রাখার পরেই তো আবার ঘূর্ণিঝড় আসছিল, ধানগুলো প্রপারলি শুকাইতে পারে নাই। তো এখন শুকাইতেছে, অনেক ধানই এখন আমাদের শুকানোর বাকি আছে। চলেন আপনাদের দেখাই কি অবস্থায় আছে। এই যে ধানের অবস্থা, সামনের রুমে এই যে এখানে ধান রয়ে গেছে। তারপরে এই যে বস্তায় ধান রয়েছে, এগুলা শুকাইতে হইব। এই যে এই রুমের মধ্যে ধান ছড়িয়ে রাখছে যাতে নষ্ট না হয়, এইগুলাও শুকিয়ে রাখতে হইব। তারপরে এই যে এই রুমে, এই রুমের মধ্যে এই যে ধান রাখা, মানে সব জায়গায় শুধু ধানই। তারপরে আবার বাড়ির উঠানেও ধান আছে, এই যে এগুলাও উড়িয়া উড়িয়া মানে ধান উড়িয়া গুলায় ফেলতে হবে। তো এর জন্য আর কি দুই দিনের ছুটি নিয়ে বাড়িতে আসা, যদি একটু বাড়িতে আসলে একটু কাজ টাজ করা যায়, এর জন্য আসলাম। তো দেখি কতটুকু কি করতে পারি, আর আপনারাও আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
ধান বেশি হুকাই নাই,
এখানে আবার ধান সিদ্ধ করতেছি।
আমরা এই যে করলি এক কথা কেলকে এত দেবে জানছে না।
এই জায়গায় ধান সিদ্ধ করতেছে, আবার ওই পাশে অঙ্কনের কাকা ধান উড়াইতেছে।
আমি হতে না পরে আবার
অনেকটি কলা বাকছে, তো সকালবেলায় বাবা আবার বাজারে যাইবো, কলা নিয়ে বেরানছে, কলা বেচে বাজার করে আইবো। দেখি এখন কই কলা কয়টা বেচা হারে আর কি বাজার নিয়ে আহে। দাঁড়াও
তুমি নিচে খাড়াইছো।
দেখি কে। হ্যাঁ
এই যে বাবা কলাগুলা নিয়ে যেতেছে বাজারে বিক্রি করার জন্য। বাজারে বলতে এই যে এখানে কুস্তারার এইদিকে যাইবো।
এটি কি শুকনা না ভিজে মা?
ফ্যান খালি
তো আমাকে শুকনা ধান সব কিছু রান্না হয়ে গেছে, এগুলো উড়িয়ে আমরা বেরিতে রেখে দিলাম। এখন আমরা ঘরে থেকে ভিজে যেগুলো ধান আছে ওগুলো আবার দুয়ারে শুকিয়ে দিব। মা এই যে ধানের ই করার পরে যে উড়ানোর পরে নেত্রা থাকে আর কি, ময়লা, ওইগুলা ই করতেছে।
মা
বাইশে পড়ছে কলা বেচে। কি কি নিয়ে এলে বাবা কলা বেচে?
ওরা গেছে যে ডিম নিয়েছি।
খালি ডিমই হয়েছে আর কিছু হয় নাই। তেমন নিয়ে চিপস টিপস কিছু নিয়ে নেই,
কলা আবার যাইবো বাজারে, মির্জাপুর বাজারে যাইবো, চিপস আনবো, মাছ আনবো, সবই আনবো।
খাওয়ার নিয়ে কিছু নেওয়া নেই। যে এখানে ঝড়ে আবার নারকেল গাছ হেলিয়া ফেলছিল, ওইটা বাবা আর অঙ্কনে কাকা ঠিক করে দিতেছে।
ওই তো ওইটার নাকি বান্ধব, ওই যে মোড়ের গাছ ওই যে, হ্যাঁ
আর তো ধাক্কা দেন যাবো না,
আর ধাক্কা দিয়ে যাবো না,
ওটা পেঁচাইবো না তো বাবা, ওই নিম গাছের ইয়ে থাকবো রে, নিম গাছে তো এলিয়া নিয়ে পড়বো। আরো নারকেল গাছটা অনেক সুন্দরই হয়েছিল এই যে।
গুড়াতে উইটাই পাবো।
আর কয়েকটা ঢেল কাটে দেও না, তাই তো ভার কমবো নে।
শুনছ
গাছ নিম গাছ হক না, ওটার কি করতো ই নেওয়া গাছ
না, কইতাছি যার কয়েকটা ঢেল কেটে দিতে এই জায়গা থেকে একটু পাতলা হইতো।
ডেল কাটছি তো ডেল আর আছে কয়টা, মানে কেটে দিলে বেশি আবার পরে মরে যাবো গা।
ওই যে জায়গায় দেখা যাইতেছে একটা কলার ছড়ি আছে,
পনেরোশো পাঁচশো এই আম তুলে দিচ্ছে বড়।
ওই যে একটা আম পড়ছে,
আমাগো যাও নিয়ে আহো।
হুম
দুইটা আম পড়ছে। তুমি
আমাগো ক্ষয়ক্ষতি জ্বরে কম করে নাই,
আরেকটা বাবা সামনে আরেকটু, আরেকটু সামনে আরেকটা নষ্ট।
না,
ওই যে কলা, ওই যেন একটা আরেকটা অনেকটা আম পড়ছে।
ওটা তো নষ্ট।
নষ্ট টানো না ওকে।
আমের কালারটা সেই সুন্দর হয়েছে।
কলা পাট এই চালের উপরে আম পড়েছে মেলা।
দেখি ওইটা
করবা না তো ব্যাঙ্গে ছুট আবার
এটা ভাঙবো না,
আম গাছ উঠবা না, ওই জায়গা আম আছে,
খাওয়া যাবো না।
আম যাইব
হুম,
পরে আবার চাল ভেঙে পড়ো না। আমেই আম, আমে আমরা আমকিত হয়ে গেছি।
ধরো ক্যাচ ধরো।
ক্যাশ ধরে না আমি এক আধ ক্যাশ ধরুন কেমনি?
ও এনে বড় আম রয়েছে না, না পারান যাবো না তো।
ইটি ফালে দিবেন আবার চাল পড়ে যাবো তো আবার।
এনে একটা, ওই জন্য একটা।
এই যে এসে দেখলাম কতগুলো আম পাইছি বাবা। ওই যে আরো আম পড়ে রয়েছে, ওই যে ওই যে একটা আম দেখলাম, এসে নিয়ে এই যে একটা আম, আবার এই যে বাবার হাতে থেকে একটা পড়ছে। বাবা দেখি আরো আম পাই নাকি। আর এই যে এখানে পাট বুনছিল যে, পাট গাছগুলো অনেক বড় বড় হয়েছে। বাবা অনেক সুন্দরই তো হয়েছে পাটটি।
ঘাট ফালিয়ে যদি কয়টা চা দেবে তাহলে।
একদিন পাট শাক খামুনে, পাট শাক কাঁচা মরিচ দেওয়া ভালোই লাগে। খাইবে না পাট শাক? ধান ফেলাইতেছে দুয়ারে। সকালে যেটি আসলো এগুলো তো ওই ধানগুলো উড়িয়ে বেরিয়ে রাখছে, আবার ধান দিতে আছে। এগুলো হালকা একটু রোদ দিয়ে আবার এগুলো উড়াইতে হবে। মা ভয়রা দিতে আছে আর অঙ্কন কাকা এখানে ফেলাইতেছে। আমি এখন ধানটি ঘাটাতে নেই।
ধান টান এইখানে রেখে মানে দুয়ারে শুকিয়ে দিয়ে আবার মির্জাপুর যাইব। মির্জাপুর যাবে গা?
দেখি একটু বাজার করা যায় কিনা, বাজার টাজার করে নিয়ে আসি।
কে কে যাইবে?
আমি যাইতাছি, দেখি লিখনের বাবা মনে হয় যাইব।
আচ্ছা যাও, দেখো মনে কি কি নিয়ে আসো, কি কি নিয়ে আসে আপনাদের দেখাবো না।
সবজি কাঁচা সবজি টবজি আছে?
আলু পেঁয়াজ রসুন আদা এমনি আছে।
এটা এদিকে তাকাও দিয়ে কেমন দেখা যায়, কেতলা নিচে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আইছে।
বাবার নিকে বাজার ভর্তি ব্যাগ নিয়ে আহো না, ব্যাগ ভর্তি বাজার নিয়ে আহো।
ব্যাগ করবার গেলে ওই তোমার দুই আটি দানা কিনে।
কে দুই আটি তারা কিনবে? কে খেতে আসছি পাট শাক নিতে। অঙ্কনে কাকা কইতাছে যে পাট শাক খাইব কাঁচা মরিচ দিয়ে।
ভালোই লাগে। ওই আবার ছাগলে ঘুরিয়ে খেয়েও ফেলাইছি।
গরু না সুরসাল বলে কার জানি। এই পাশের দিয়ে তো অনেক সুন্দর হয়েছে পাট শাক, ওইটি একটু ছোট ছোট রয়েছে।
হ্যাঁ, এই তো জানি কেমনে জানি উঠায় না বাস দিয়ে দিয়ে
হ, এই জন্য ঘন বেশি ছোট তো উঠাও, বড় তো তো বড় হইবই।
ছোট দেখাল উঠিয়ে গেল।
হ হ হ, পাট গাছগুলো অনেক সুন্দর হয়েছে।
পাটের নিচে আবার দাঁড়া হয়েছে দেখছে, এই যে দাঁড়া
হ, এই দাদা তো সরষে খাওয়ান যাবে, অনেক সুন্দর হয়েছে। তাহলে আমিও মার সাথে সাথে কয়েকটা উঠাই, তে তাড়াতাড়ি বনে। আমাদের শাক তোলা হয়ে গেছে।
শাকটি ভালোই রে।
হ্যাঁ, শাকটা অনেক সুন্দর হয়েছে। নজর এখন এটি কুচা নেই কি আমরা অঙ্কনে কাকা বাজার থেকে আসলে পর কি কি আনে ওগুলো রান্না করবো মনে। শাকটা কেটে নেই, নাও যাই
শাক
বাড়ি যাইতাছি, শাকগুলো এখন কেটে নিমু। এই যে মা শাক বাছতাছে এখানে, এই যে শাক যে নিয়ে আসলাম ওইগুলাই বাঁচতাছে। এখনো তো অঙ্কনে কাকা আসে নাই বাজার থেকে, কি নিয়ে আসবো কে জানে। তো আমরা যা পাই ওইগুলাই নিতাছি আর, তাই না মা?
হ্যাঁ, রাতের শাক বাসি শাক পরে খাইলে
এই যে এখানে ধান দিছি, ওই দেখো মুরগিতে খেয়ে বানাইছে।
ওই যে কুকড়াই খেয়ে খাইলো খাইলো
তো এই যে রাস্তার এখানে বসে বসেই করতাছি, এখানে ঠান্ডা বাতাস আছে,
আরাম আছে ভালো।
এই জায়গাতে বাতাস হইতাছে না, ভাল লাগতাছে। কামও করা হইতাছে, আবার ধানও গোটা দেওয়া হইতাছে। শাকগুলা সত্যি অনেক সুন্দর, নস নস আছে।
হুম।
শাকগুলা এখন ধুয়ে নেই আমি। আমার শাকগুলা ধোয়া হয়ে গেছে।
কি কি বাজার নিয়ে এসো দেখি? ডিম আনছ,
আবার কে
খেয়ে দেখো কাশি কমে নাকি।
ভাত ভাত দিয়ে খালি না খাইবে।
এটা কি আনছ?
সমোসা, জিলাপি, কুরকে,
এটা?
কুরকে,
কুর কি আনতে দিলে?
আলু, এখানে আছে পেঁয়াজ আর আদা।
বললাম বলে বিয়ে দাদা আনছি।
তো তোমার কি এটা ব্যাগ বর্ষাল পান খাইছো নাকি?
একটা পান খেয়েছিলাম বাজারে যে,
আহ পান খেয়ে একবার ঠুট নাল করে আইছি। উঠ ঠুট না তো উঠ নাল করে আইছি।
কালকে তো দেখলাম রাতে গাছ পানছে।
দু একবার হইল,
ও তো খেয়ে দে হয় দাও খাও হারবো না।
দু একবার হইল,
এইটা নিয়ে খাও। কে খালি বাবা খাবো কে? সবাই জিলাপি দাও, আমারে দিবে না। তাই গেছে আমি ভিডিও করলাম দেখে কেমন বাকি কম পড়ুম।
বাগে বাগে কম হবে কম হবে না।
এটা রয়েছে আরো
তাহলে দুইটা
আমার যে দুইটা
আরে
গরম গরম করে কি রোদ থেকে আনছে থেকে গরম নাকি বাজবো আনছে থেকে গরম?
গরম গরম ভাবলাম তো দেখে গরম
ও
মুখ মুখে রয়েছে, তা বুঝো না, খাইয়াও বুঝো না।
রোদ থেকে অত গরম থাকা হয়।
রোদ্রে গেলে গরম দিবি
তে বাবা কেমন?
ভালো।
আঙ্গানি কাকা কেমন? সাদের ঠেলায় মুখ দিয়ে কথা বেড়ায় না।
তাহলে সেই হয়েছে মশমশা,
মা কিরকম?
খুব ভালো।
খালি আমার গাম দেখা যাবেন যে ওই সাইড দিয়ে।
তো বাড়িতে দই বিক্রি করার জন্য আসছে, এই জন্য আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। ভাবলাম দই কিনবো, অনেক রোদই উঠছে, রোদের মধ্যে দই খাইতে ভালোই লাগবে, এর জন্য কয়টা দই রাখবো বুঝতে পারতেছে না, অনেকগুলো রেখে রেখে দিব না কয়টা কিনবো।
তিনটা রাখো হয় নাই তো, হয়েছে না?
হ্যাঁ।
দাও।
নাকি উপরে
মিষ্টি
হাসি খুশি মিষ্টি
হাসি খুশি মিষ্টি না কত করে?
পঁচিশ।
এক ই
হুম, এক বাটি
একবারে রাখবা রাখবা দেখা না, এটাই দেন,
দুইটা রাখো। এটা কি খাইবে?
মানুষজন নাই গে তো এটাই দেন।
কি এটা খাই এটাই।
অনেক কি আছে, একজনে হাসি খাইবে একজনে খুশি খাইবে।
না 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 হয়েছে।
পঁচিশ টাকা না?
হ্যাঁ,
হাসি খুশি মিষ্টি।
মা গো, আমার এটা একটু পাল্টে দাও।
বাড়িতে দই বিক্রি করার জন্য আসছিল, সেখান থেকে আমার দই রেখে দিছি, দই রাখছি আর একটা হাসি খুশি মিষ্টি মানে এক বক্স। তো বাজার থেকে আসার সময় মুরগি নিয়ে আসছে, মুরগির তরকারি রান্না করব। আর বাবার নাকি মুরগি ভালো লাগে না, এর জন্য আবার বাবার জন্য ডিম ভুনা করব। আজকে রান্না এগুলাই, মুরগির তরকারি, ডিম ভুনা আর পাট শাক তুলছি যে ওইগুলা পাট শাক ভাজি। তো এই যে আমার মুরগি তরকারির জন্য আলু কাটা হয়ে গেছে, আর এগুলা ডিম ভুনার জন্য ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতেছি। তারপর আমি পেঁয়াজগুলো এগুলো কেটে নেবো। এগুলো সব কেটে নিছি, এখন এই পেঁয়াজগুলো কেটে নিই, পেঁয়াজ রসুন আদা। বাজার থেকে তরমুজ কিনে আনছে, ওগুলো এখন খাইতেছে। কেটে ফ্রিজে রেখে আসছিলাম ঠান্ডা হওয়ার জন্য, যে বাবার প্রায় খাওয়া হয়ে গেছে। আর মা খাইতেছে, এই যে দাঁত দিয়ে খাইতেছে না কি দিয়ে খাইতেছে বুঝাই যায় না।
মাঠটা বুড়াই নে,
তুমি নিবে না, এক পিস নেও, আর এক পিস খাও।
আমি খাইছি আমি খাইছি খাইছিলাম। না না না, এখন আর খাম না, আমি খাইছি।
নে তোরা সবাই নে।
আচ্ছা না খেলে তাহলে আমি রান্না করি এখন।
আবার ঘুরে রাখবা।
খাওয়া দাওয়া তো করলাম ভালোই। ডিম ভুনা করার জন্য ডিমগুলো আগে ভেজে নিতেছি হালকা করে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
আমি আলুগুলো হালকা করে একটু ভেজে নিছি, এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে নিছি, ভালো করে কষিয়ে নিব। কষা দিয়ে দিছি, ডিমগুলো দিয়ে দিই। এখন সব ডিম দিয়ে দিছি। এই যে ডিম বোনা হয়ে গেছে, একটু জিরার গুঁড়ো দিয়ে দেই। ভেজে রাখা ওই একটু গুঁড়া করছিলাম। এই যে ডিম ভুনা নামিয়ে নিছি। আর এখানে আবার মাংস দিয়ে চুলাই দিয়ে দিছি। মাংস তরকারিটা রান্না রান্না করে নিব।
আমি এই পাশে রান্না করতেছি, ওই পাশে মা, বাবা, অঙ্কনের কাকা ওনারা সবাই ধান উড়াইতেছে ওইদিকে।
এখানে আগে থেকে ভেজে রাখা ওই আলুগুলো এখন দিয়ে দিব। তো আমার কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে দিব তরকারিতে। তরকারিতে রসা দিয়ে নিছি। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আমি তরকারিটা নামিয়ে নিছি। এখানে চুলায় আবার শাকগুলা দিয়ে নিছি। শাক ভাজি হয়ে গেছে, নামিয়ে নিছি। তো আমার সব তরকারি তরকারি রান্না করা হয়ে গেছে। এই যে ডিম ভুনা আছে এখানে, এখানে শাক ভাজি আছে, আর এখানে মুরগির তরকারি আছে।
আমি আর একটু নেই।
বাতি।
তো আমরা তো সারাদিন ধান নিয়ে ব্যস্ত, খাইতে বসলাম। রান্না হয়েছে পাট শাক ভাজি, ডিম ভুনা আর মুরগির মাংসের তরকারি।
বাড়িতে সরিষার তেল দিয়ে রান্না হয় তো, শাক ভাজি দেওয়া ওই সরিষার তেলের একটা ফ্লেভার আসতেছে। পাট শাক ভাজি সাথে কাঁচামরিচ, খাইতে খুব টেস্ট
ঝাল লাগছে নাকি?
লাগছে।
ঠান্ডা লাগছে,
ঠান্ডা আর কাঁচামরিচ গলায় যা লাগছে।
গরমে ঠান্ডা লাগছে।
আমাদের শাক ভাজি দেওয়া খাওয়া শেষ, এখন ডিম বোনা নিলাম, দেখি ডিম বোনাটা কেমন হয়েছে। আর খাইতে বসছি, কারেন্টও নাই, গরম লাগতেছে।
খাও, আমি বাতাস করি।
তো ডিম বোনাটা অনেক স্বাদ হয়েছে, খাইতেছি।
বাবা কেমন?
ভালোই হয়েছে,
মা কেমন?
ভালো হয়েছে ডিম বোনাটা, অনেক স্বাদ হয়েছে। খালি গরম।
তো আমার তো ডিম বোনাতে খাওয়া শেষ, মানে মাংসের তরকারি নিয়েছি, খাইতেছি। তরকারিটাও খুব ভালো হয়েছে। তো আমার এমনিতেই একটু ঠান্ডা লাগছিল, বাড়িতে আসছি, আবার যে ধান নিয়ে একটু ধান দিছি রোদ্রের মধ্যে, হয়তো ধানের দোলা টোলাও গেছে, কিন্তু ঠান্ডাটা আরো বেশি ভালো করে লাগতেছে, নাক টাক একদম বন্ধ হয়ে যাইতেছে।
বাবা কেমন?
ভালোই হয়েছে।
তরকারি টরকারি নিছি, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই। তো দেখতে থাকেন, আমরা বিকেলবেলা আবার কি করি খাবার দাবারের পরে দেখাবো।
তো সারাদিন ভরায় তো কাজ করতেছি, কাজে অনেক ব্যস্ত ছিলাম, এর জন্য আর দেখাইতে পারি নাই। তো রাত হয়ে গেছে, এখন কয়টা বাজে? এখন সাতটা পঁচিশ বাজে। এখন পর্যন্ত আমরা ধান উড়াইতেছি, তবুও শেষ হয় নাই, আরও অনেক অনেকটি আছে, ওগুলো সব শেষ করতে হবে। তোমার অনেক সুন্দর দেখা যায় গো, ধান উড়াই বানছো।
আমি উড়াইলে তো এত সুন্দর দেখা যায় না। এই যে মা ধান এনে দিতেছে আর অঙ্কনে কাকা উড়াইতেছে, আর অনেকগুলো রাখা হয়েছে বেরিতে। বেরি ভরে নাই,
এই তো
হ্যাঁ তলায় পড়ে রয়েছে ধান।
করবো না।
ধান সব উড়িয়ে এখন এই যে বেরিতে ফেলাইতেছে। তো আজকে ভিডিওতে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।